Hello everyone, আমি ভাস্কর। আজকে কথা বলবো, একজন অ্যাক্টার সুপারস্টার থাকতে তখনই মেগাস্টার হয় যখন তাকে শুধু ইন্ডিয়ার মানুষ না, তাকে পুরো বিদেশ বিদেশ দেশ থাকতে বিদেশ প্রত্যেকটা মানুষ কিন্তু তাকে চিনবে। যেরকম হচ্ছে বলিউডের শাহরুখ খান, সে যেখানেই যাক না কেন তাকে কিন্তু সবাই চিনবে এক নামে, বাদশাহ the king খান। সেই রকমই কিন্তু আজকে এই যে আমাদের দেবদা, যে স্টার থাকতে সুপারস্টার, সুপারস্টার থাকতে আজ মেগাস্টারের দিকে কিন্তু এগোচ্ছে, সেটা তার কারণ হচ্ছে একটাই যে আস্তে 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 দেবদাকে কিন্তু সবাই চিনছে। এই যে যে কয়েকদিন আগে জাস্ট তিন দিন না চার দিন হয়েছে, Rajarraja যে গানটি khadaan-এর ফার্স্ট গানটা কিন্তু মুক্তি পেয়েছে, যে গানটা আমরা তো ইন্ডিয়ার সব মানুষরাই কিন্তু যারা ইউটিউব মুভি রিভিউ কমিউনিটিতে আছে, যারা বাংলাতে, তারা সবাই সেটাকে নিয়ে রিভিউ করেছে। কিন্তু তার পাশাপাশি কিন্তু হিন্দিটা ছেড়ে দিন, হিন্দিতেও কিন্তু অনেকে করেছে, আমি সেটাও ছেড়ে দিলাম, কিন্তু তার পাশাপাশি কিন্তু ফরেন থাকতে, বিদেশের মাটি থাকতেও কিন্তু তারা ইংলিশে কিন্তু কথা বলছে, কিন্তু ভেবে দেখুন তারা গানটা শুনছে। তার মানে কি দেবদা কতটা দূরে, কতটা দূরে ভাই পৌঁছে গেছে। ওই জন্য বলছি না যে এই মানুষটা যেভাবে সামনের দিকে এগোচ্ছে, এই মানুষটা কিন্তু ভাই তুখোড়ভাবে এগোচ্ছে, এনাকে কিন্তু ধরা কিন্তু বিশাল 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 চাপের হয়ে যাবে কিন্তু। তার কারণ আজকে আমি অবাক হয়ে গেলাম, বিদেশের মাটিতে আজ তারা মুভি রিভিউ কমিউনিটিতে তারা মুভি, বাংলা সিনেমা, বাংলা সিনেমা আমাদের সবথেকে কম বাজেটের সিনেমা হয়, কিন্তু ভাই অল্প দামে পুষ্টিকর খাবার বলে না, সেরকম অল্প দামে পুষ্টিকর জিনিস কিন্তু দেবদা দিচ্ছে। আজ এটা দেখে ভালো লাগলো। শুধু একজন না, আপনারা স্ক্রিনে আরেকটা দেখতে পাচ্ছেন, আজ এই যে ম্যাডামটা, এই ম্যাডামটা কিন্তু আজ বাইরে থাকতে কিন্তু আজ রিভিউ করছে, এতটা ভালো লাগছে। আজকে ডেবিয়ান্সরা এতটা খুশি হবে যে সত্যি আজ দেবদা কিন্তু আস্তে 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 যে ভক্তরা, যে দেবদার ভক্তরাও কিন্তু কোথাও থাকতে কিন্তু জিতে গেল, জিতে যাচ্ছে। যে এই জন্য আমি বারবার বলি যে দেবদা যুগ যুগ জিও, তুমি আছো, তুমি আর থাকবে, তুমি সারাটা জীবন আমাদের এই হৃদয়ে বাস করবে। আর কুড়ি তারিখে কিন্তু অবশ্যই khadaan দেখতে মিস করবেন না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.